হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো কিন্তু আজকে আমরা চলে আসলাম এইচডিডি কম্পিউটারে এবং এসে দেখতে পারতেছি হিউজ ব্র্যান্ডের হিউজ কোয়ালিটি laptop. তো চলুন দেখা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
জি
তো রোজকার মতো আজকে আপনার শোরুমে চলে আসলাম এবং এসে দেখতে পারতেছি বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন ভেরিয়েন্টের laptop.
জি ইনশাল্লাহ। জি, আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন ভেরিয়েন্টের laptop আছে আমাদের। তার আগে একটু কথা আগে না বললে না, কালকে আমাদের অফ ডে, প্রত্যেক সপ্তাহে বন্ধ থাকে আমাদের রবিবার, রবিবার সাপ্তাহিক বন্ধ, এছাড়া ছয় দিনে আমাদের খোলা থাকে মার্কেটটা। তো আমাদের যারা কিনা নতুন দর্শক তাদেরকে উদ্দেশ্য করে বলছি, এখন পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন, পাশে থেকে ঘন্টাটি বাজিয়ে দেবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ভিডিওটি শেয়ার করে দেবেন এবং ফলো করতে ভুলবেন না।
তো দেখান আজকে কেমন কনফিগারেশন, কেমন laptop আছে আপনার কাছে।
জি, আজকে আমরা শুরু করবো মোটামুটি, হ্যাঁ মিডিয়াম বাজেট থেকে শুরু করবো।
একটু মিডিয়াম বাজেট থেকে শুরু করা যাক।
আমাদের কাছে দেখতে পাচ্ছেন লেনোভো ব্র্যান্ডের একটি laptop.
লেনোভো, এটার
জি, এটা মডেল নাম্বার হচ্ছে T four three zero.
T four three zero configure,
জি, এটা কনফিগার হচ্ছে core i five third generation, পাঁচশো জিবি হার্ড ডিস্ক এবং four GB RAM.
Core i five third gen, পাঁচশো G B hard disk, four G B RAM.
জি জি, এটা হলো চোদ্দো inch screen size.
এটি স্ক্রিন সাইজ কতটুকু আছে? Keyboard, touchpad, battery backup, all everything okay তো?
জি, এটা keyboard, touchpad, battery backup all everything okay থাকবে ইনশাল্লাহ।
তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস আমরা রাখতেছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা,
জি, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় লেনোভো ব্র্যান্ডের এই laptop টি আমাদের শোরুমে পেয়ে যাবে ইনশাল্লাহ।
ফুল ফ্রেশ কন্ডিশন laptop,
জি, fully fresh condition. আমাদের প্রত্যেকটা laptop এর সঙ্গে দশ দিনের রিপ্লেস গ্যারান্টি এবং দুই বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। সাথে থাকছে একটা laptop ব্যাগ, একটা মাউস, একটা মাউস প্যাড, এই তিন তিনটে গিফট সম্পূর্ণ ফ্রি।
দুই বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। laptop নিলে তিন তিনটে গিফট সম্পূর্ণ ফ্রি।
জি, laptop নিলে তিন তিনটে গিফট সম্পূর্ণ ফ্রি পাবে ইনশাল্লাহ।
এরপর যারা স্টুডেন্ট অনলাইন ক্লাস করার জন্য, অনলাইন কাজ করার জন্য মানসম্মত একটা laptop খুঁজতেছে, তাদের জন্য সবথেকে বেটার ফুল laptop কোনটা হবে?
জি জি, তাদের জন্য আমাদের কাছে রয়েছে লেনোভো আইডিয়াপ্যাড একটি laptop.
লেনোভো আইডিয়াপ্যাড।
জি, এটা কনফিগারেশন হচ্ছে core i five eight generation.
এটা কনফিগার Core i five eight generation,
G, core i five eight generation, eight G B RAM এবং দুশো ছাপ্পান্ন GB SSD.
eight G RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
জি জি, এটা যে কোনো সময় আপডেট করা পসিবল।
চাইলে কি পরবর্তীতে র্যাম বা এসএসডি আপডেট করা পসিবল? এটা স্ক্রিন সাইজ কত আছে?
এটা হচ্ছে চোদ্দো ইঞ্চি স্ক্রিন সাইজ, ব্যাটারি ব্যাকআপ দুই থেকে তিন ঘন্টা।
ব্যাটারি ব্যাকআপ দিব কতক্ষণ? এটা দুই থেকে তিন ঘন্টা।
জি, এটার প্রাইস আমরা রাখতেছি মাত্র একুশ হাজার টাকা।
তো এটার প্রাইস কত রাখতেছেন? মাত্র একুশ হাজার টাকা,
জি, মাত্র একুশ হাজার টাকায় core i five eight generation, আট জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন G B S S D, Lenovo IdeaPad এই laptop টি একদম ultra slim.
Fully fresh condition laptop,
জি, fully fresh condition এই laptop টি, একশো ডিগ্রি রোটেটেড।
একশো ডিগ্রি।
জি,
তো আপনাদের laptop গুলোর সাথে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন?
প্রত্যেকটা laptop এর সঙ্গে দশ দিনের রিপ্লেস গ্যারান্টি এবং দুই বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি without part.
দুই বছর free service warranty without parts.
জি
তো এরপর যারা আর একটু কম বাজেটের ভিতরে ভালো মানের একটা laptop খুঁজতেছে তাদের জন্য সবথেকে বেটার ফুল laptop কোনটা হবে?
জি, তাদের জন্য আমাদের কাছে রয়েছে বাংলাদেশের জাতীয় laptop EliteBook series eight four zero G two.
Eight four zero G two.
G, eight four zero G two.
এটা কনফিগার?
এটা কনফিগারেশন হচ্ছে Core i seven fifth generation, eight G B RAM এবং দুশো ছাপ্পান্ন GB SSD.
Eight GB RAM, দুশো ছাপ্পান্ন জিবি।
জি।
এটা স্ক্রিন সাইজ কত আছে?
এটা চোদ্দো ইঞ্চি স্ক্রিন সাইজ।
চোদ্দ ইঞ্চি।
জি।
Keyboard, touchpad, battery backup, all everything হবে তো?
জি, Keyboard, touchpad, battery backup, all everything okay থাকবে ইনশাল্লাহ।
তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় এই laptop টি আমাদের শোরুমতে পেয়ে যাবেন। Core i seven fifth generation, eight G B RAM, two fifty S S D.
তো এরপর যারা অফিসিয়াল ওয়েবসাইটে কাজ করার জন্য, গ্রাফিক্স বা ফ্রিল্যান্সিং এর কাজ করার জন্য laptop খুঁজতেছে, তাদের জন্য সবথেকে better full high quality laptop কোনটা হবে আপনাদের কাছে?
জি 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 তাদের জন্য কিন্তু আমাদের কাছে রয়েছে বাংলাদেশের একটি ব্র্যান্ড শপ একটি laptop, ডেল ব্র্যান্ড একটি laptop.
ডেল, এটার মডেল
জি, এটা মডেল হচ্ছে আপনার ইনস্পায়রন পঁয়ত্রিশ এগারো।
ইন্সপাইরন পঁয়ত্রিশ এগারো।
জি, এটা হলো fifteen point six inch display.
এটা স্ক্রিন সাইজ কত আছে? Fifteen by six inch.
G
Keyboard, touchpad, battery backup, all everything okay তো?
G, keyboard, touchpad, battery backup, all everything okay থাকবে ইনশাল্লাহ।
তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস আমরা রাখতেছি মাত্র উনচল্লিশ হাজার টাকা।
মাত্র উনচল্লিশ হাজার টাকা।
জি, মাত্র উনচল্লিশ হাজার টাকায় Core i five eleven generation.
Core i five eleven generation,
G, Core i five eleven generation, eight G B RAM, এক হাজার জিবি হার্ড ডিস্ক এবং একশো আঠাশ GB S S D.
fully fresh condition laptop.
G, fully fresh condition, silver colour ভিতরে এই laptop টি।
তো আপনাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে কি ওয়ারেন্টি গ্যারান্টি এবং গিফটগুলো সেম থাকবে?
জি, আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সঙ্গে ওয়ারেন্টি গ্যারান্টি গিফটগুলো সেম থাকবে ইনশাল্লাহ।
তো এরপর যারা আরেকটু কম বাজেটের ভিতরে ভালো মানের একটা laptop খুঁজতেছে, তাদের জন্য সবথেকে বেটার ফুল laptop কোনটা হবে?
জি, যারা একটু কম বাজেটের laptop চাচ্ছে ভালো মানে, তাদের জন্য কিন্তু আমাদের কাছে রয়েছে ডেল ব্র্যান্ডের একটি laptop, Dell Latitude series.
Dell Latitude series, এটা কনফিগারেশন
জি, এটা হচ্ছে, এটা কনফিগারেশন হচ্ছে Core i seven fifth generation.
Core i seven fifth generation.
G, Core i five seven fifth generation, eight G B RAM এবং একশো আঠাশ জিবি এসএসডি এই laptop টি।
এটা স্ক্রিন সাইজ কত আছে?
এটা হলো তেরো ইঞ্চি স্ক্রিন সাইজ।
তেরো ইঞ্চি।
জি, ব্যাটারি ব্যাকআপ দুই থেকে তিন ঘন্টা।
এটা ব্যাটারি ব্যাকআপ দিবে কেমন? দু থেকে তিন ঘন্টা।
জি, এটার প্রাইস থাকতেছি মাত্র পনেরো হাজার টাকা।
তো এটার প্রাইস কত রাখতেছেন? মাত্র পনেরো হাজার টাকা,
জি, মাত্র পনেরো হাজার টাকা এই laptop টি আমাদের শোরুমে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
Super fresh condition.
জি, Super fresh condition.
তো এরপর যারা স্টুডেন্ট অনলাইন ক্লাস করার জন্য বা অনলাইনে কাজ করার জন্য laptop খুঁজতেছে, মানে দামে কম, কম বাজেটে একটা বিগ ডিসপ্লের ভিতরে একটা laptop খুঁজতেছে, তাদের জন্য সব থেকে বেটার ফুল laptop কোনটা হবে?
জি জি জি, তাদের জন্য কিন্তু আমাদের কাছে রয়েছে ডেল ব্র্যান্ডের laptop. অনেক কেউ ভাই বলতেছেন ভাই ডেল আনেন, ডেল আনেন। আজকে আমরা ডেল নিয়ে আসছি, লেনোভো নিয়ে আসছি, এইচপি, সব ব্র্যান্ডের laptop আমাদের কাছে নিয়ে আসছি।
সব ব্র্যান্ডের laptop আছে।
জি, হ্যাঁ, এটা কনফিগারেশন হচ্ছে Core i three seven generation, Core i three seven generation, eight G B RAM এবং একশো আঠাশ জিবি এসএসডি এবং এক হাজার জিবি হার্ড ডিস্ক, মাত্র ষোলো হাজার টাকা।
এটার কনফিগারেশন Core i three seven generation, মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকায় Core i three seven generation এবং fifteen point six inch display.
Core i three seven generation,
যারা বড় মানের ডিসপ্লে চাচ্ছেন তাদের জন্য best best quality full.
fifteen point six inch display,
G, fifteen point six inch display এই laptop টি, Fully fresh condition.
full fresh condition. এটা ব্যাটারি ব্যাকআপ দিবে কতক্ষণ?
এটা ব্যাটারি ব্যাকআপ দুই থেকে তিন ঘন্টা।
দু থেকে তিন ঘন্টা।
জি
তো এরপর যারা একটু আরেকটু ভালো মানের laptop খুঁজতেছে, তাদের জন্য সব থেকে বেটার ফুল laptop কোনটা হবে?
জি, তাদের জন্য কিন্তু আমাদের কাছে রয়েছে আরও অনেক laptop রয়েছে।
এখানেও আমাদের রয়েছে, তো আরেকটি laptop রয়েছে, এটা আমাদের এইচপি ব্র্যান্ডের একটি laptop.
এইচপি, এটা
জি, এটা হচ্ছে Core i five six generation.
Core i five six generation.
G, Core i five six generation, eight G B RAM এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
এটার স্ক্রিন সাইজ কত আছে?
এটা হচ্ছে চোদ্দো ইঞ্চি স্ক্রিন সাইজ।
চোদ্দ ইঞ্চি।
জি
Keyboard, touchpad, battery backup, all everything okay তো?
জি, keyboard, touchpad, battery backup, all everything okay থাকবে ইনশাল্লাহ।
তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস আমরা রাখতেছি মাত্র সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার টাকা এই laptop টি আমাদের শোরুমতে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
তো এরপর যারা আরেকটু মোটামুটি রেঞ্জের ভিতরে laptop খুঁজতেছে, মানে হালকা কাজ শেখার জন্য বা ভিডিও এডিটিং করার জন্য, তাদের জন্য সবথেকে বেটারফুল laptop কোনটা হবে?
জি জি জি, তাদের জন্য কিন্তু আমাদের কাছে রয়েছে লেনোভো ব্র্যান্ডের এই laptop টি।
লেনোভো।
জি, এটা মডেল হচ্ছে ভি তিনশো দশ।
এটার মডেল ভি তিনশো দশ।
জি, এটা স্ক্রিন সাইজ চোদ্দো ইঞ্চি।
এটার স্ক্রিন সাইজ কত আছে? চোদ্দ ইঞ্চি। এটা keyboard, touchpad, battery backup, all everything okay তো?
জি জি, keyboard, touchpad, battery backup, all everything okay থাকবে ইনশাল্লাহ।
তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস রাখতেছি মাত্র সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার টাকা Core i five seven generation, eight G B RAM এবং একশো আঠাশ জিবি এসএসডি এই laptop টি।
Super fresh condition,
জি, সুপার ফ্রেশ কন্ডিশন এই laptop টি মাত্র সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার টাকা।
জি, Core i five seven generation, eight G B RAM এবং একশো আঠাশ জিবি এসএসডি। তো এরপরে আমাদের আরেকটি laptop রয়েছে, বাংলাদেশের জাতীয় laptop, EliteBook series eight four zero G three.
Eight four zero G three.
G, eight four zero G three, এটা হলো চোদ্দো ইঞ্চি স্ক্রিন সাইজ।
এটা স্ক্রিন সাইজ কত আছে? এটা কনফিগারেশন?
এটা সম্পর্কে সবাই জানে, বাংলাদেশের জাতীয় laptop বললেই চলে। EliteBook series eight four zero G three, Core i five six generation, eight G B RAM এবং টু ফিফটি সিক্স এসএসডি এই laptop টি।
তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র একুশ হাজার টাকা।
মাত্র একুশ হাজার টাকা।
জি, মাত্র একুশ হাজার টাকা এইচপি ব্র্যান্ডে এই laptop টি আমাদের শোরুমে পেয়ে যাবেন।
তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস আমরা রাখতেছি মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্টে মাত্র একুশ হাজার টাকা এই laptop টি আমাদের শোরুমে পেয়ে যাবেন। Core i five six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, eight four zero G three EliteBook series.
EliteBook series, super fresh condition.
জি, সিলভার কালারের ভিতরে, Super fresh condition একদম।
তো এরপর যারা ফটো এডিটিং এর জন্য বা ব্লগার, ইউটিউবার, তাদের জন্য সবথেকে বেটারফুল laptop কোনটা হবে?
জি, তাদের জন্য আমাদের কাছে রয়েছে কম বাজেটে যারা ভালো মানের laptop চাচ্ছেন তাদের জন্য এই laptop টা বেস্ট কোয়ালিটি বলা হয়। জি, লেনোভো একশো ডিগ্রি রোটেটেড এই laptop টি।
লেনোভো একশো ডিগ্রি রোটেট। এটার মডেল
এটা হচ্ছে T double four zero P.
T double four zero P.
জি, এটা কনফিগারেশন হচ্ছে Core i five four generation, eight G B RAM এবং একশো আঠাশ জিবি এসএসডি।
এটা কনফিগার, এটা স্ক্রিন সাইজ কত আছে?
এর স্ক্রিন সাইজ চোদ্দো ইঞ্চি।
চাইলে কি পরে এটা র্যাম বা এসএসডি আপডেট করা পসিবল?
জি, যে কোনো সময় আপডেট করা পসিবল।
তো এটার প্রাইস কত রাখতেছেন?
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা,
জি, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা এই laptop টি আমাদের শোরুম থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
Fully fresh condition laptop.
fully fresh Condition. জি
তো আপনাদের এখানে তো বিভিন্ন ভেরিয়েন্টের, বিভিন্ন কোম্পানির, বিভিন্ন ব্র্যান্ডের laptop আছে, চাইলে তো যে কোনো ভাই ব্রাদার হোলসেল প্রাইসও নিতে পারবে।
জি জি, বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন laptop রয়েছে। জি, হোলসেল প্রাইসও নিতে পারবেন ইনশাল্লাহ।
তো যে সমস্ত ভাই ব্রাদার ডিরেক্টলি আপনাদের শোরুমে আসছে, আপনাদের সাথে সাক্ষাৎ করতে চাইতেছে, তাদের উদ্দেশ্যে আপনার শোরুম লোকেশনটা বলে দিন।
জি, আমাদের শোরুমের লোকেশন সাভার নবীনগর বাস স্ট্যান্ড, সোনা শপিং কমপ্লেক্স, লিফটের চার, শপ নাম্বার ষোলো। আমাদের WhatsApp number zero one triple eight seven eight three six five zero. পাশাপাশি একটি নাম্বার থাকছে zero one nine five four two double three five two nine. যদি কোনো ক্ষেত্রে নাম্বারটি না লিখতে পারেন, তো আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, তাহলে অবশ্যই ওখান থেকে ভিডিও কলের মাধ্যমে যাচাই বাছাই করে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবে ইনশাল্লাহ।